দেখেন, না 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 কাকা কাকা, মাথাটা আটকে আছে একটু থাক।
হ্যাঁ, মাথা রয়েছে না,
হ্যাঁ, ওই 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 মাথাটাই।
মাথা,
হুম হুম,
তাহলে মাথা সমস্যা
এই যে এই যে এই যে এই যে, আলহামদুলিল্লাহ বাচ্চা বের হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা, দুই বাচ্চা সহকারে আপনারা এই প্যাটি নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন চমৎকার মাশাআল্লাহ। ওরে মাবুত, ওরে মাবুত, কি মায়ের রে বাবা রে বাবা, বেচা হয়ে গেছে।
হয়েছে।
এর জন্যই তো বেচারি ইতিমের মতো বয়ে রইছে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রেচার।
হ্যাঁ
আচ্ছা,
কি দেখাইতেছেন এনে?
এইখানে যে বাচ্চা সহ, হ্যাঁ হ্যাঁ, রেড কালার করলা,
বাচ্চা সহ না, মাশাআল্লাহ। আরো এক জোড়া গররা কবুতর, হ্যাঁ রেড কালার গররা কবুতর মাশাআল্লাহ। দুইটাই কিন্তু চুইটাল খোপাওয়ালা। এই যে এটা মনে হয় নর না, আর এই যে ডানে যেটা আছে এটা মাদি কবুতর।
হ্যাঁ
দেখছেন কত সুন্দর ভাবে বইসা আছে, মানে ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতে আছে। ডিম দিছে নাকি? না, এখন দেয় নাই না।
পারবো পারবো পারবো।
আর কি দেখাইতেছেন?
এগুলো গররা গররা, হ্যাঁ রেড কালার গররা।
গররা কবুতর, রেড কালারের গররা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি গাবতলী আমিন বাজার, সাভার, ঢাকা। নুরুল কাকার কবুতর খামারে। দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন, আজকে আজকে নতুন নতুন কালেকশন আছে। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো আজকে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। একদম সবচাইতে কম দামে আপনারা নিতে পারবেন, খাঁচা সহ ইনশাআল্লাহ নিতে পারবেন। আমরা এই মুহূর্তে কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর রহমতে। তো আজকে কত জোড়া কালেকশন দেখাবেন?
আছে 60-70 জোড়া আছে আলহামদুলিল্লাহ।
আর খাঁচা নাকি বিক্রি করবেন?
আর কিছু হচ্ছে 8 খোপের একটা খাঁচা আছে, আর 4 খোপের দুইটা খাঁচা আছে।
আচ্ছা আচ্ছা, 8 খোপের কোনটা?
এইটা, হ্যাঁ
এইটা লাল ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ এইটা, এই যে 8 খোপের।
হ্যাঁ, একটা 8, আর একটা বাইরে আছে 4 খোপের, আর এইখান থেকে একটা 4 খোপের,
আচ্ছা, এখান থেকে একটা 4 খোপ সেল করবেন আর বাইরে একটা 4 খোপ সেল করবেন, মোট 3টা কাঁচা সেল হবে।
মোটমাট 3টা খাঁচা।
আচ্ছা কাকা, তাহলে আর কি
আর বাটি বুটি যা থাকে লগে দিয়ে দেবো, সমস্যা নাই।
লগে দিয়ে দিবেন না?
ওই 8 খোপেরটা নিলে 2000 টাকা পড়বে একদম ফিক্সড 2000 টাকা।
একদম 2000,
আর 1 খোপ 4 খোপেরগুলো 1000 করে পড়বে ফিক্সড একদম।
1000 করে পড়বো। আচ্ছা
দাম যার পছন্দ হয়েছে নিবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
এগুলো পুরান খাঁচা, ভালো খাঁচা এগুলো।
আচ্ছা
যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই বড় বড় সব কিছু আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। কমসে কম এক এবং গুরুত্ব সহকারে 5 ওয়াক্ত নামাজটা পড়াছে। আর সমস্ত বিশ্বের জন্য, সমস্ত মুসলমানদের জন্য দোয়া খায়ের করা, বিশেষ করে ফিলিস্তিনি, লেবানন এইসব দেশের জন্য, মুসলমান দেশের জন্য দোয়া করা, আমাদের দেশের জন্য দোয়া করা, ঠিক আছে না? আর বরাবর সবাই 5 ওয়াক্ত নামাজটা কমসে কম এক ইমাম গুরুত্ব সহকারে পড়াছে। আর সামনে ইজতেমা আসতেছে, জোর আসতেছে, সবাই আল্লাহর রাস্তা বাইরের জন্য নিয়ত রাখি। আর আমার শরীরটা বেশি ভালো না, আপনারা আমার জন্য যদি দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল ইনশাল্লাহ। আর আমার নাম হইল নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হইল 01714-182793। আর কবুতরগুলো একবারে এক রেটে দিছি, আর একবার নিচা দামে দিছি। আপনার ভিডিওটা না দেখলে বুঝবেন, একবার ছোটো করে দিছি, 600 টাকা, 300 টাকা, 800 টাকা, 1000 টাকার মধ্যে ভালো ভালো কবুতর আমি জোড়া জোড়া দিছি। দেখেন আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। কাকা একটু অসুস্থ, তার জন্য যে কথা বেশি বলতে পারলো না, সবাই ওনার জন্য দোয়া করবেন। তো চলুন আমরা এক এক করে কবুতরগুলো দেখাই।
কি দেখাইতেছেন এনে?
এইখানে যে বাচ্চা সহ, হ্যাঁ, আবার দুইটা ডিমও আছে।
বাচ্চা সহ না? মাশাআল্লাহ, দুইটা বাচ্চা আছে, আবার দুইটা ডিমও আছে এখানে। এই যে দুইটা ডিম আছে। সামনেরটা কি?
এই মাদি পিছনে নর।
মাদি। মাদি এক্সিবিশন, আর নটটা বিউটি।
হ্যাঁ, বিউটি।
মাশাআল্লাহ। তা কাকা বাচ্চা সহ কত
বাচ্চা সহ আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, 3500।
চাওয়া দাম? 3500 টাকা, একদম 3000।
আর দামাদামি না গেলে একদম 3000 টাকা, একদম 3000।
তো দর্শক বাচ্চা সহ আপনারা নিতে পারবেন অনলি মাত্র 3000 টাকা একদম।
দুইটা ডিম আছে, ডিম সহ নিয়ে যাবো।
দুইটা ডিমও আছে। ডিম কি জমছে কাকা নাকি?
হ্যাঁ, জমে যাবো, 3-4 3 দিন হয়েছে।
3 দিন হয়েছে না? মাশাআল্লাহ। তাহলে দুইটা ডিম, দুইটা জোড়া জোড়া বাচ্চা করবো না?
জোড়া জোড়া বাচ্চা বড়, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 3000 একদম।
মাশাআল্লাহ। তাহলে 3000। আমরা এই মুসালদম কবুতরটা দেখাবো। একটা হচ্ছে লাল দম, আর একটা হচ্ছে আপনার যে আপনার সাদা দমে দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার। বাচ্চাটা খাওয়াইতেছে খুবই সুন্দর। আর এখানে রয়েছে এই যে এটা হচ্ছে রেড কালারটা নর, আর ব্ল্যাক কালারটা হচ্ছে মাদি। দেখতেই পাচ্ছেন বাচ্চা খাওয়াইলে আমরা দেখাবো, এটা সাথেই থাকেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া মুসালদম কবুতর, একটা হচ্ছে লাল দম, একটা হচ্ছে আপনার সাদা দমে দেখতে পাচ্ছেন। আর কাকা এটা কি ব্ল্যাকটা মাদি, আর রেড কালারটা নর।
ব্ল্যাকটা মাদি, নর নর।
এখানে কি আছে?
দেখা বাচ্চা, একটা বাচ্চা ফুটছে, যাও
একটা বাচ্চা ফুটছে না? এই যে দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা আছে। আপনারা কিন্তু বাচ্চা সহকারে আপনারা এটা নিতে পারবেন। একটা কি ওটা ফুটবো?
ফুটবো ফুটবো ফুটবো।
ফুটবো না?
হ্যাঁ,
তা কাকা এটা কত কত রাখবেন?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, 1500, 1200, 1000, একদম 1000।
চাওয়া দাম 1500 টাকা, 1200, 1000, একদম মাত্র দর্শক 1000 টাকা আপনারা লালদম কবুতর নিতে পারবেন, একদম কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। দর্শক এখানে রয়েছে একজোড়া গররা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া গররা, ব্ল্যাক কালারের মার্কিং গুলো 100% অ্যাকুরেট আছে। কাকা
একবার সাত চোখের, দোনোটা সাত চোখের।
দুইটাই সাপ চোখের না?
হ্যাঁ, Running running.
মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে? পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
এই সামনেরটা মাদি, পিছনের নর।
আচ্ছা দাম কত?
আজকের জন্য একদম করে দেবো নাকি
একদম কমাই টমাই দিন, কত হলে দিবেন?
1200 করে দেবো, 1000 দিয়ে দিছি, যাও।
1200, 1000 টাকায়। তো দর্শক মাত্র অনলি 1000 টাকায় আপনার গররা কবুতর নিতে পারবেন ফ্রেশ মাশাআল্লাহ।
একদম ফ্রেশ কবুতর কিন্তু।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। মাত্র অনলি 1000 টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম কোন রকম দামাদামি করা যাবে না। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একটা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। কাকা ডিম বাচ্চা করছে নি?
হ্যাঁ, রানিং রানিং।
আর সামনে যেটা আছে এটা কি?
এটা নর, এটা মাদি।
আর পিছেরটা মাদি। তো কত হলে বিক্রি করবেন?
এটা নিলে আজকের জন্য 800 টাকা, 700, 600, একবার 600 দিচ্ছি।
800 টাকা, 700, 600, মাত্র দর্শক অনলি 600 টাকা, একদম পানির দামে আপনার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর নিতে পারতেছেন, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং।
আর শীতের মধ্যে কিন্তু আপনারা ইনশাআল্লাহ কবুতরগুলো বাচ্চাগুলো কিন্তু প্রচন্ড উড়াইতে পারবেন মাশাআল্লাহ।
পুরো দেবো একদম বিগ সাইজের নর্মাদি সেম টু সেম। যাও 600 টাকা।
তাহলে মাত্র 600 টাকা, 600 টাকা ইনশাআল্লাহ। এখানে রয়েছে আরো এক জোড়া গিরিবাজ কালেকশন, দেখতেই পাচ্ছেন হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। ও কাকা ডিম বাচ্চা করছিনি?
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং।
ডানে যেটা আছে এটা কি মাদি, আর বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, মাদি, হ্যাঁ যা, এটা 600 করে দাও।
কত হলে বিক্রি করবেন? এইটাও 600 মাত্র দর্শক, অনলি এই জোড়া নিতে পারবেন 600 টাকা একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, খুবই একদম।
হ্যাঁ 600 একদম একদম একদম।
আর বাংলাদেশের মধ্যে 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, মাত্র অনলি 600 টাকা। দর্শক এখানে রয়েছে এক জোড়া ডেনিশ কবুতর, ব্ল্যাক কালার ডেনিশ, একদমই কালো কুচকুচে টকটকা লাল গিয়ারের মধ্যে। একটা ডিম বাচ্চা করছে নি?
ডিম বাচ্চা ওকে, এগুলো জোড়া জোড়া বাচ্চা করে আল্লাহর রহমতে গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে না?
হ্যাঁ
আপনারা কিন্তু গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। তো কাকা দাম কত চাইতেছেন?
এইটা মাত্র 2000 টাকা, মাত্র 2000।
2000 টাকা, একদম 2000।
এই 2 দিনের মধ্যে ডিম বাইরে দেবো।
দুই দিনের মধ্যে ডিম দিব।
হ্যাঁ হ্যাঁ যাও আর 200 কম, 1500 দিয়ে দিছি।
কাকা এটা কি ফিক্সড? আরো 200 কম, 1800, 1500। দর্শক দিয়া দিচ্ছে মাত্র 1500 টাকায় কালো ডেনিশ ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
24 ঘন্টার অফার, 24 ঘন্টার অফার দিয়ে দিলাম।
24 ঘন্টার অফার, 24 ঘন্টার মধ্যে নিতে হবে মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500।
এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার আর্চেঞ্জেল, হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল কবুতর, একটা হচ্ছে সোয়াচন্দন কবুতর।
8 মাদি
মাশাআল্লাহ দুইটাই অনেক সুন্দর, অনেক বড় সাইজের সোয়াচন্দন। কাকা সোয়াচন্দন কি নর, আর হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল মাদি।
নর নর মাদি মাদি।
আর ডিম বাচ্চা করছে তো না কাকা?
হ্যাঁ রানিং রানিং,
যেহেতু দুইটা দুই কোয়ালিটির দাম কত রাখবেন?
দাম কমাই দিয়ে দিছি।
কমাই দিবেন? কত হলে দিবেন?
হ্যাঁ একদম 1000, 1000 টাকা মাদি দামে দিছি।
একদম 1000 টাকা মাত্র দর্শক, 1000 টাকা। খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার। একটা মাদি কিনতে গেলে আপনার কমসে কম মার্কেটে 1500 টাকা লাগবে।
ও তো ডিমে আছে গা, ওই যে তার কিনা টানতেছে কুদর আছে।
ওই যে তার টানতেছে না, গোনা টানতেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দেখেন তাহলে অনলি মাত্র 1000 টাকায় আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন।
একবার সুস্থ সবল কবুতর আলাদা।
অস্থির অস্থির। এখানে রয়েছে একটা সাপচিলা কবুতর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। কাকা হারপে যেটা আছে এটা কি নর, আর এই সাইডে যেটা আছে মাদি।
নর নর মাদি মাদি রানিং রানিং।
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার মাশাআল্লাহ। তো কত হলে কাকা বিক্রি করবেন এই পেয়ার?
আজকের জন্য এটা 600 টাকা,
600 টাকা, একদম 600, 500 টাকায় মাত্র অনলি দর্শক।
500। হ্যাঁ একদম 500 টাকা
গোল্লাও কিন্তু এই দামে পাওয়া যায় না, মাত্র সাপচিলা কবুতর নিতে পারবেন 500 টাকা। যার পছন্দ হবে দ্রুত টাকা পাঠাবেন, যে আগে টাকা দিবেন তা সেই নিতে পারবেন। আর 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা আপনার দিয়ে নিতে হবে।
অবশ্যই।
এখানে রয়েছে আরো সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন। এখানে একা সিরাজি আছে, এটা কি গোল্লা?
আর গোল্লা, রাসগোল্লা, রাসগোল্লা
রাসগোল্লা, রাসগোল্লা রেড কালারের রাসগোল্লা আছে, আর এলো ব্ল্যাক কালারের সিরাজি, একদম লাহোরি গেটআপের। সিরাজিটা নর না মাদি?
নর মাদি মাদি।
নর। আর রাসগোল্লা মাদি। আচ্ছা জোড়া নিচ্ছে তো না?
হয় জোড়া অবশ্যই।
কত?
এটা আজকে 1500 টাকা,
1500 টাকা, একদম 1500।
একদম 1300।
1300, মাত্র 1300 টাকা আপনার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ 1300 টাকা।
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম মাশাআল্লাহ। এর একটা নর কিনতে গেলেও 1000 টাকা লাগবে, এত বড় সাইজ। আর রেড কালার এই যে রাসগোল্লার মাদি কিনতে গেলে কমসে কম আপনার 700 থেকে 800 টাকা লাগবে। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একদম বিশাল সাইজের ইন্ডিয়ান বোম্বাই কবুতর, একদম ভাই টকটকা লাল ইয়ারের মধ্যে, মনে করেন যে ডেনিশের সাথে এটা আপনার তুলনা করতে পারবেন, চোখের রিং পর্যন্ত টকটকা লাল। কাকা হারুপে কি নর আর বামে মাদি, ডিম বাচ্চা করছে তো?
নর মাদি রানিং পেয়ার 1500 টাকা, একদম একদম 1500।
আর কাকা কত হলে বিক্রি করবেন? 1500 টাকা, একদম 1500 ফিক্সড, একদম দর্শক 1500 টাকা আপনার এই প্যাটি নিতে পারবেন।
হ্যাঁ আর দুই জোড়া নিলে 2500 টাকা।
আর দুই জোড়া নিলে 2500 টাকা, তার সাদা না, তার মানে 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ সেম সাদা। হ্যাঁ এইরকম ওই যে দেখা যাবে দেখো,
আচ্ছা, এই যে দেখা দিতেছি, এই যে এই যে এই যে দেখেন, ঠিক আছে, একদম সেম টু সেম মাশাআল্লাহ।
কোনোটা খারাপ না, দেখেন একবার কোয়ালিটি সম্পন্ন করবে।
মাত্র 1500 টাকা, 15 15 30, মানে 3000 টাকা। দুই পেয়ার নিলে 500 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা একদম।
হ্যাঁ একদম কোনো দাম দামি চলবো না।
কোনো রকম দামাদামি করতে পারবেন না। আর এক জোড়া নিলে একদম 1500 টাকা, যার যেভাবে খুশি ওইভাবে নিতে পারেন। এটা কি গিরিবাজ যাইতেছেন?
এগুলো হাই ফিলিং করবো।
হাই ফ্লাইং কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, আর ডিম পারবো, প্রথম ডিম পারবো, এই কুটো টানতেছে।
একটা ডিম বাচ্চা করছে তো, কোটা টানতেছে না? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
হ্যাঁ হ্যাঁ, 2-4 দিন লাগবো।
কত হইলে দিবেন?
নিলে আজকে 600 টাকা, একবার 500, আর 500 টাকা দিচ্ছি।
600 টাকা। 500। দর্শক মাত্র অনলি 500 টাকায় ভাবা যায়। আজকে কিন্তু ওই যে বুট টানতেছে না, মানে কিছু না পাই ওইগুলা টাইনা টাইনা নিতেছে মাশাআল্লাহ।
ওই বুট কিনে টানতেছে দেখো কুটা। হ্যাঁ ডিম পারবো। হ্যাঁ
তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র অনলি 500 টাকা। ভাই আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, স্কিপ করবেন না। পছন্দের কবুতরগুলো সবচেয়ে কম দামে নিতে পারবেন। এটা কি গিরিবাজ যাইতেছেন?
এগুলো হাই ফিলিং করবো।
হাই ফ্লাইং কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, আর ডিম পারবো, প্রথম ডিম পারবো, এই কুটো টানতেছে।
একটা ডিম বাচ্চা করছে তো, কোটা টানতেছে না? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
হ্যাঁ হ্যাঁ, 2-4 দিন লাগবো।
কত হইলে দিবেন?
নিলে আজকে 600 টাকা, একবার 500, আর 500 টাকা দিচ্ছি।
600 টাকা। 500। দর্শক মাত্র অনলি 500 টাকায় ভাবা যায়। আজকে কিন্তু ওই যে বুট টানতেছে না, মানে কিছু না পাই ওইগুলা টাইনা টাইনা নিতেছে মাশাআল্লাহ।
ওই বুট কিনে টানতেছে দেখো কুটা। হ্যাঁ ডিম পারবো। হ্যাঁ
তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র অনলি 500 টাকা। ভাই আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, স্কিপ করবেন না। পছন্দের কবুতরগুলো সবচেয়ে কম দামে নিতে পারবেন। এখানে রয়েছে খুবই সুন্দর একটা রাসগোল্লা কবুতর, নাইরা মাথার রাসগোল্লা, একদম সেম টু সেম কোয়ালিটি। কাকা দুইটাই দেয় যে আড়িতে বসে আছে, ডিমে আইসা পড়ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর ডিম আছে একদম বিগ সাইজের
এই যে সামনেটা নর, পিছনটা মাদি।
মাদি।
কাকা কত?
এগুলো একদম 1000 টাকা, একদম 1000 টাকা ফিক্স।
একদম 1000 টাকা ফিক্সড, ফিক্সড একদম, মাত্র পাইবো না।
1500 1300 নিচে কোনো হারে পাইবো না, আমি 1000 দিয়ে দিচ্ছি।
তো আপনারা কিন্তু কাকা থেকে নিতে পারতেছেন মাত্র 1000 টাকা। নাইরা মাথাটা কিন্তু বর্তমানে একটু রেয়ার হয়ে গেছে, কারণ পাওয়া যায় না, দেখতে পাচ্ছেন গড়া টাইপের কবুতর।
আর গররা টাইপের কবুতর।
কারো পছন্দ হলে অনলি 1000 টাকা নিতে পারবেন, রানিং মাস্টার বের। এটা কি গিরিবাজ?
হ্যাঁ এটা হাইপিলাইন গিরিবাজ, হ্যাঁ টানা গলা দেখেন।
হাই ফ্লাইং গিরিবাজ না? মাশাআল্লাহ, টানা গলার, খুবই সুন্দর।
হ্যাঁ রানিং রানিং
ডিম বাচ্চা করছে তো, অস্থির কবুতর, চোখ দেখলে মনটা জুড়ে যায়। এগুলোর বাচ্চা কাচ্চা আপনার ইউজ উড়াইতে পারবেন। কত হলে বিক্রি করবেন কাকা?
দেখা 800 টাকা একবার 600, 600 একবার।
800 টাকা। 600 মাত্র দর্শক, অনলি 600 টাকা আপনার হাই কোয়ালিটির একজোড়া গিরিবাজ কালেকশন পাইতেছেন। এগুলো কিন্তু সবগুলো আপনার হাই ফ্লাইং গিরিবাজ, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন। কি আছে?
এটা এই কালারিং গোল্লা।
কালারিং রাসগোল্লা না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এই সামনেটা নর, পিছনটা মাদি।
মাদি মাদি একদম রানিং কবুতর সুইটার।
একটা ডিম বাচ্চা করছে তো না? আর দুইটাই কিন্তু চুইঠাল দর্শক, নর মাদি দুইটাই চুইঠাল। এটা কত হলে কাকা বিক্রি করবেন?
চাওয়া দাম 1000, একদম 800, একদম 800।
চাওয়া দাম 1000 টাকা। 800 টাকায় একদম মাত্র দর্শক 800 টাকা। দেখছেন কি হিউজ ডাকতেছে। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। মাত্র অনলি 800 টাকায় 64 জেলা ডেলিভারি, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন দুইটার যে সাইজ মাশাআল্লাহ, চুইঠাল কিন্তু দুইটাই মাশাআল্লাহ। কাকা হাইব্রিড যেটা সেটা কি নর, আর এটা মাদি।
হ্যাঁ ওটা নর, এটা মাদি মাদি।
একটা ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। তা কাকা দাম কত চাইতেছেন?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 1200 টাকা, 1200, যা একবারে 1000, 1000।
চাওয়া দাম 1200, বেচা বিক্রি একবারে 1000।
1000 টাকায়, মাত্র 1000 টাকায় রাসগোল্লা কবুতর নিতে পারবেন, যা এই পর্যন্ত কিন্তু কেউ দেয় না। মাত্র 1000, দুইটাই চুইঠাল মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো কি
এগুলো গিরিবাজ কবুতর।
গিরিবাজ কবুতর না?
হ্যাঁ, এগুলো নিউ অর্ডার।
কয় পরে আছে এগুলা? নিউ মডেল হয়ে গেছে না?
হ্যাঁ, এটা হলো 500 টাকা।
কত হলে বিক্রি করবেন? 500 টাকা।
যা 300।
এক 400, 300, একদম 300, একদম দর্শক মাত্র 300 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, একদম 300।
এই যে ডাকতেছে নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
5 জোড়া কবুতর যদি কেউ নেয়, এই যে এক জোড়া ফ্রি যান।
এক জোড়া ফ্রি দিবেন, যে কোনো 5 জোড়া, যে কোনো 5 পেয়ার নিলে কিন্তু এই 300 টাকার কবুতরটা সম্পূর্ণ একদম বিনামূল্যে নিতে পারবেন।
হ্যাঁ ফ্রি। হ্যাঁ
আর যদি কেউ এটা সংগ্রহ করতে চান একদম 300 টাকা। দেখা যায় বোম্বাই আর গিয়াচুলি আছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, গিয়া, ওরে বাপে, গিয়াচুলি অনেক বড় সাইজ।
মা দিদি ওইটা।
ওইটা মাদি?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এত বড় গিয়াচুলি আমি দেই নাই এখন পর্যন্ত, ফার্স্ট টাইম দেখলাম।
রেঞ্জ কবুতরের মতো।
রেন কবুতরের মতো মাশাআল্লাহ। আর ওই বোম্বাইটা নর।
নর রানিং রানিং।
আর ডিম বাচ্চা করছে কাকা, কত দাম চাইতেছেন?
এটা আজকাল জন্য একদম 1000, একদম 1000 ঠিক।
একদম 1000 টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক 1000 টাকা করে নিতে পারবেন। এদের বাচ্চা কাচ্চা কিন্তু আপনারা খাইতে পারবেন, এবং কি আপনারা এদের বাচ্চা কাচ্চা আপনারা বিক্রিও করতে পারবেন। অনায়াসে কিন্তু 300-400 টাকা কিন্তু আপনারা অনায়াসে বাচ্চাগুলো বিক্রি করতে পারবেন। আর খাইতে চাইলে ইনশাল্লাহ কিন্তু খাইতে পারবেন। এগুলোর বাচ্চা কাচ্চা কিন্তু খুবই বড় সাইজের হয়। দেখছেন কত সুন্দরভাবে বইসা আছে, মানে ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতে আছে। ডিম দিছে নাকি? না এখন দেয় নাই না, পারবো মাশাআল্লাহ।
পারবো পারবো পারবো। হ্যাঁ, রাজগোল্লা।
রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, আর দুইটাই কিন্তু খুবই সুন্দর চুইঠাল দেখতেই পাচ্ছেন, মুখোমুখি অবস্থান করতেছে দুইজনে মিল্লা। তা কাকা দুইজন তো প্ল্যানিং করতেছে ডিম দেওয়ার জন্য, তা আপনার প্ল্যানিং কি, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, 1500 করে দাও, 1300,
1500 টাকা, 1300, একদম 1300, 1200, 1000, একদম দর্শক মাত্র 1000 টাকা রাসগোল্লার কালেকশন দর্শক।
1200, 1000, একদম এক। এগুলো 24 ঘন্টার অফার দিচ্ছি, 24 ঘন্টার মধ্যে না দিলে আর এই দামে দেওয়া হবে না।
এই দাম দেওয়া হবে না, না তাহলে 24 ঘন্টার অফারে 1000।
না না না, 1000।
কি দেওয়া?
এগুলো গররা গররা।
গররা কবুতর, রেড কালারের গররা, দুইটাই নাইরা মাথার, চুরি মোজা, আবার কি কন দুইটাই মাদি।
হ্যাঁ, রেড কালার গররা। আর দোনোটা এটা আবার দোনোটা মাদি। হ্যাঁ, আর দোনোটা মাদি।
মাশাআল্লাহ, কেউ মাদি পায় না, আপনি দুইটা মাদি নিয়ে বসে আছেন।
হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ, মাদি দুইটা কাকা ডিম বাচ্চা কি করছে?
Running running.
Running কবুতর না? তা এক পিস নিলে কত রাখবেন বা দুই পিস নিলে কত রাখবেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে থাকলেও যার যেটা পছন্দ, এখানে দুইটা মাদি আছে দেখতেই পাচ্ছেন, রেড কালারের মাশাআল্লাহ, একদম নাইরা মাথার চুরি মোজাওয়ালা, ঘুমুর দুইটাই আবার ঘুমুর পরানো আছে।
দোনোটা চুরি মজা।
যদি কারো লাগে আপনারা নিতে পারেন, আলোচনা সাপেক্ষে থাকলেও দামটা আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন ইনশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে।
এখানে দেখা যায় আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন।
আর রাসগোল্লা।
হ্যাঁ মাশাআল্লাহ, একটা নাড়া মাথা, একটা জুটিওয়ালা।
হ্যাঁ,
নাড়াটা নর না মাদি?
এই মাদি।
মাদি, আর জুটিওয়ালাটা নর।
ন ন,
মাশাআল্লাহ, ও এর মালিক তো মনে হয় যে রং লাগাই দিছে না গায়ে।
হ্যাঁ, একবার বিগ সাইজের।
মাশাআল্লাহ, একদম বড় সাইজের রাসগোল্লা কবুতর। টাকা ডিম বাচ্চা করছে কত?
হ্যাঁ হ্যাঁ, দেখ, ওগুলোর দাম 1000, একদম 1000 টাকা।
1000 টাকা, একদম 1000 ফিক্সড।
হ্যাঁ, মাদিটা কিন্তু গররা।
মাদিটা গররা না?
হ্যাঁ,
মাদিটা গররা, নটটা হচ্ছে আপনার রাসগোল্লা। যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন, মাত্র 1000 টাকায় নিতে পারবেন ফিক্সড, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না, 24 ঘন্টার অফার। কি দেখাইতেছেন না? এখানে আপনার জার্মান শিল আছে, একটা জার্মান ফ্লেজা আছে।
লেজার
আচ্ছা, ফ্লেজার হইলো কর্মনা, কর্মনা কবুতর। কর্মনাটা নর না মাদি?
ফর্মুলা নর, মাদি মাদি, Running pair running.
নর। আর ফ্লেজা মাদি। ডিম বাচ্চা করানো পেন না? কত কাকা?
আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
1500 টাকা ফিক্সড।
হ্যাঁ, একটা মাদির দামই দিয়ে দিছি, ব্লেজার মাদির দামই দিয়ে দিছি।
ফ্লেজা মাদি, ফ্লেজা মাদি আর হইলো কর্মনা নর।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার। একটা মাদি কিনতে গেলে মনে করেন যে না হলো কমসে কম আপনার 1500 টাকা লাগবে, কম করে হইলো। এটা কিন্তু রেয়ার কালেকশন। আর এটার সাথে নিতে পারতেছেন মাত্র 1500 টাকা একদম, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না।
1500। হ্যাঁ,
ইতিমে নেলা বইছে ইয়া মাদিটা মডার্না না, স্প্যাঞ্জেল মডার্না।
মাদিটা মডার্না, আর বাচ্চা হইলে স্পেঞ্জেল কালার স্টেশনের বাচ্চা।
ওই আচ্ছা, ওই যে এর আগে যে জোড়া দেখাইছিলেন, হ্যাঁ মাশাআল্লাহ বেচা হয়ে গেছে, এর জন্যই তো বেচারি ইতিমের মতো বয়ে রইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নটটা সিঙ্গেল ব্যাচ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, স্টেশনের বাচ্চা এটা।
হ্যাঁ মাশাআল্লাহ, স্টেচের বাচ্চা সহকারে। তাহলে কাকা যেহেতু ওই পাল্টাছে, তাহলে এটার লগে এটা দিয়ে দিয়েন।
হ্যাঁ
মাদিটার দাম কত রাখবেন?
একদম আজকের জন্য 2000 টাকা,
2000 টাকা, একদম 2000, 1500 ফিক্সড।
1500 টাকা দিয়ে দিলাম।
এই মাদিটা নিতে পারবেন দর্শক মাত্র 1500 টাকা। সাথে এই বাচ্চাটা কিন্তু
স্টেচার বাচ্চা এটা কয়টা দাম হইব কও? আর এক সপ্তাহ হইলে তো এইটা বাচ্চা দাম 1500 টাকা হইব।
এটার দাম কমসে কম 1000 টাকা, 1500 টাকা দাম হয়ে যাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মাদিটার সাথে কিন্তু এই বাচ্চাটা সম্পূর্ণ ফ্রি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বিউটি করবো নরটা মাদি মাদি এগুলো বাঞ্জা বাঞ্জা।
বিউটি কবুতর, হ্যাঁ মাশাআল্লাহ। এই যে হাইপের নর, আর এই যে ডানে যেটা আছে মাদি। হ্যাঁ ডিম বাচ্চা করছে নি? বাঞ্জা কবুতর, ডিম দিলে ডিমে বসে,
হ্যাঁ, জোড়া জোড়া বাচ্চা করে ওরা।
জোড়ায় জোড়ায় বাচ্চা করে।
হ্যাঁ, আমার ঘরে জোড়া জোড়া ওই তোমার ডাউন ফেসের বাচ্চা করছে।
ওই যে ডাউন ফেসের বাচ্চা করাইছেন না, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তা বাঞ্জা জোড়াটা তো অনেকেরই দরকার পড়ে, ইনস্ট্যান্ট আগে দেন, ওই বাচ্চা ছিল তখন দিতে পারেন নাই।
অনেকে চাইছে আমাকে দেই নাই গে। হ্যাঁ, বাচ্চা আছে
আচ্ছা এটা এখন কত দিবেন?
এখন একদম 2500 টাকা, একদম একদম কোনো দামাদামি চলবো না, না একদম 2500 টাকা
একদম 2500। দামাদামি চলবো না, দামাদামি চলবো না। ভালো একজোড়া বাঞ্জা কবুতর যদি নিতে চান গ্যারান্টি সহকারে এইটা নিতে পারেন, 100% কাকা আপনার গ্যারান্টি সহকারে এই বাঞ্জা কবুতরটা দিব একদম 2500 টাকা, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না।
গ্যারান্টি সহকারে 2500 টাকা। হ্যাঁ হ্যাঁ,
রেসার কবুতর, হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর রেসার। এমনি তাকাই রয়েছে কেমন দিকে, নাকি কি বাবা বাবা উকি মারতেছে কেটাই বাচ্চা।
বাচ্চা বাচ্চা আছে একটা, আরেকটা ফুটবো আস্তে এদিকে করো,
আরেকটা ফুটবো। এই যে দেখেন আমি আপনাদের দেখাই দিই, হ্যাঁ বাইরে গেছে গা, আলহামদুলিল্লাহ।
বাইরে আছে গা। হ্যাঁ,
এই যে দেখেন লাড়া না দিলে কিন্তু বুঝতাম না। এই যে দেখেন, এটা আমি এখন কিছু করবো না, কারণ এটা ওরাই এটা
উল্টা মিল্টে গেছে নি দাদা, নাহলে আবার বাচ্চা মারা যাবে। বাইরে
এই যে দেখছেন, মানে এই দেখেন লাইভ দেখেন, লাইভ দেখেন।
বাইরে বাইরে করে দে, বাইরে করে দে।
না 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 কাকা কাকা মাথাটা আটকে আছে একটু থাক।
হ্যাঁ, মাথা করেছে না
হ্যাঁ ওই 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 মাথাটাই, হুম হুম,
মাথা, তাহলে মাথা সমস্যা।
এই যে এই যে এই যে এই যে আলহামদুলিল্লাহ বাচ্চা বের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর দুই বাচ্চা সহকারে আপনারা এই প্যাটি নিতে পারবেন, দেখতেই পাচ্ছেন চমৎকার মাশাআল্লাহ। তো কাকা তে কত?
পারা দিছি নি দাদা,
এই পাড়া দিস না, পাড়া দিস না, পাড়া দিস না।
হ্যাঁ এবার সোজা হয়েছে, যাক তা আলহামদুলিল্লাহ ঠিকঠাক।
24 ঘন্টার মধ্যে নিলে 1500 টাকা।
24 ঘন্টার মধ্যে নিলে 1500 মাত্র।
1500। হ্যাঁ,
দর্শক দুইটা বাচ্চা সহকারে একটা লাইভ দেখতে পারলেন, বাচ্চা সহকারে আপনি নিতে পারবেন মাত্র 1500 টাকা একদম। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে হচ্ছে আরো এক জোড়া বিউটি কালেকশন দেখতে পাচ্ছেন, ড্রাগন বিউটি, আর গলাগুলো একদম জিরাফ গলার বিউটি। যদি বলেন ভাই কোয়ালিটি কেমন, ভাই এটা আমার মনের মতো এক জোড়া বিউটি কবুতর, মনে করেন ইম্পর্টেন্ট না, ডাবল রিং লাগানো আছে দুইটার পাই।
আরে ইম্পোর্টের তো। হ্যাঁ, ওই জন্য ডাবল ই রিংগুলো দেখা দাও।
এই যে দেখাই দিই, এই যে দেখছেন, এই যে এই সাইডে দেখাই দিই, দেখছেন ডাবল রিং পরানো আছে দুইটার মধ্যে, আপনার এই যে ডাবল রিং পরানো আছে। কাকা আরবে যেটা আছে কি নর, আর বামে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ, নর মাদি মাদি। হ্যাঁ, রানিং কবুতর।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা।
চাওয়া দাম 3500 টাকা, আজকের জন্য 3000 টাকা, একদম 3000, একদম 3000 টাকা।
নিলে আজকের জন্য একবার 3000 করে দিলাম। একদম 3000 টাকা,
আপনার ইম্পোর্টের বিউটি কবুতর পাইতেছেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস।
একদম একবার।
অনেক সুন্দর একটা গলা কবুতর দেখতেছি কাকা, কি আছে না ডিম পারবো না?
হ্যাঁ, পারবো, ডিম পারবো। এই যে আজকে কালকে পারাপারে।
কাকা সত্যি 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 তিন সত্যি, এই যে ডিমে এসে পড়ছে, আজকে না দিলেও কালকে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
ডিমে আমি ধরছি, অনেক শক্ত হয়ে গেছে মাশাআল্লাহ, পিছনটা অনেক ভারী হয়ে গেছে মাদিটা মাশাআল্লাহ। 100% মিলে মিলে নিন, আজকে যারা নিবেন কবুতরটা ইনশাআল্লাহ ডিম সহ নিতে পারবেন।
এটা গররা গররা।
গলা কবুতর খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, আপনার শর্ট ঠোঁটে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটা কিন্তু চুইঠাল। কাকা দাম কত রাখবেন?
হ্যাঁ, আর চাওয়া দাম 3500, 3000, 2500 টাকা আজকের জন্য 2500।
চাওয়া দাম 3500 টাকা, 3000, 2500 টাকা আজকের জন্য কিন্তু 2500 টাকা। আপনার ডিম সহ একজোড়া খুবই সুন্দর একজোড়া আপনার মিলি বা আপনার গড়া কবুতর নিতে পারবেন, ফিক্সড, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না একদম। এখানে রয়েছে খুবই সুন্দর বিশাল বড় সাইজের একদম কালো কুচকুচে একজোড়া বিউটি কবুতর, একদম আপনার ডাউন শেপের বিউটি কবুতর, জিরাফ গলা, ডাকতেছে নর, আর বামে যেটা আছে মাদি।
মাদি রানিং কবুতর।
ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ, এটা আজকের জন্য 2000, একবার 1500।
এটা কত হলে বিক্রি করবেন? 2000 টাকা, একদম 2000, 1500 ফিক্সড দিছে একবারে মাত্র অনলি 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা দিলাম একবার আজকে।
আপনার হাটে বাজারে হ্যাঁ
আটে বাজারে পাইব না এগুলা যে দামে দিদি। আর এগুলো সব আপনার কোর্স মোর্স কইরা দাও, তারপরে কবুতরগুলো ছাড়তেছি।
সব কোর্স করা আছে না?
তাইলে যে 1500।
আচ্ছা তাহলে 1500। এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, ব্ল্যাক কালারের বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই, একদম বড় সাইজে দেখতেই পাচ্ছেন। কাকা হারপে যেটা আছে কি নর না?
নর নর মাদি।
আর নিচে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা জায়গা আজকে 1500 টাকা, জায়গা একদম 1300, 1300 একদম।
আর কত হলে বিক্রি করবেন? 1500 টাকা, 1300 ফিক্সড, ফিক্সড একদম মাত্র 1300 টাকা আপনার কালো বোম্বাই নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে। সাইজে একজোড়া আপনার আনকমন রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন, ডাউন ফেস, ব্ল্যাক কালারের ডাউন ফেস কবুতর মাশাআল্লাহ। নর দেওয়া যায়, মাদিরি ডাকতেছে কাকা, হ্যাঁ?
হ্যাঁ, ডিম আছে।
ডিমে গেছে।
হ্যাঁ, এই খুব হলে এক সপ্তাহ আগে ডিম পাড়ি দেবো।
আচ্ছা এক সপ্তাহ আগে ডিম দিয়ে দিব না?
হ্যাঁ, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
দাম কত রাখবেন?
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে, এটা দামটা বলা হলো না, তো যারা নিতে ইচ্ছুক ইনশাল্লাহ ফোন দিয়ে দামটা জেনে নেবেন
যাদের দরকার তারাই নিয়ে, যারা চিনেন জানেন তারাই নিয়ে।
অবশ্যই।
দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া জার্মান শিল্প কবুতর। এটা হচ্ছে আপনার লাল টকটকা, খুবই সুন্দর ভাই, পুতুলের মতো দেখতে। কাকা ডিম বাচ্চা করছে নি?
হ্যাঁ আর রানিং কবুতর এগুলো।
আর এটা দাঁড়ায় আছে যে এটা এটা মাদি আর এটা নর।
এটা মাদি নর।
কত হলে বিক্রি করবেন?
আজকের জন্য 2000,
2000, একদম 2000, 1500 টাকায় গোল্লার দামে দিয়ে দিছেন।
যা একবার 1500। হ্যাঁ দিয়ে দিচ্ছি 1500 টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ
মা তো দেন গোল্লার দামে কিন্তু আপনার একজোড়া রেড কালারের জার্মান শিল, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। যদি পছন্দ হয় মাত্র 1500 টাকায় সংগ্রহ করতে পারবেন, 24 ঘন্টার অফার। আরো এক জোড়া গররা কবুতর, হ্যাঁ রেড কালার গররা কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ রেড কালার করবা।
দুইটাই কিন্তু চুইটাল খোপাওয়ালা। এই যে এটা মনে হয় নর না, আর এই যে ডানে যেটা আছে এটা মাদি কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
হ্যাঁ মাদি
একটা ডিম বাচ্চা করছে, রানিং কবুতর।
রানিং। হ্যাঁ হ্যাঁ আজকের জন্য চাওয়া দাম 4000,
দাম কত চাইতেছেন? চাওয়া দাম 4000, বেচা 3500, একবারে 3000।
যা 3500, 3000 একবার দিয়ে দিলাম আজকে। একবার গোল্লার দামে দিয়ে দিচ্ছি, লাল গোল্লার দামে, লাল গোল্লাই 3000 টাকা আছে।
লাল গোল্লার দামে কিন্তু 3000 টাকা বিক্রি করে।
আর গররা গররা দিয়ে দিচ্ছি।
তো গররা কিন্তু আপনারা নিতে পারতেছেন মাত্র 3000 টাকা একদম, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। চমৎকার একজোড়া ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ারের মধ্যে। ইতিমধ্যে কিন্তু নটটা ডাক দেওয়া শুরু করছে, দেখতেই পাচ্ছেন টকটকা লাল গিয়ার, ঠোঁটে কিঞ্চিত পরিমাণ আপনার মিসমার্ক নেই, একদম ফ্রেশ। কাকা ডিম বাচ্চা করছে, দাম কত রাখবেন?
আর রানিং কবুতর এগুলো আজকের জন্য 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম, বেচা দাম 2500 টাকা।
হ্যাঁ একদম 2500 টাকা করে, একদম 2500 লাস্ট।
এইটাই লাস্ট, দামাদামি করা যাবে না একদম।
না না না,
দর্শক মাত্র 2500 টাকায় হোয়াইট কালারের ডেনিশ ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে।
যা 2300 টাকা একবার, একবার 2300 টাকা।
একবারে 2300, বিক্রি হইব না।
আর 1 টাকা কম করলে কেউ বিক্রি হইব না, আগে বলে একদম 2300 টাকা।
ওই তো 2300 টাকায় যারা নিতে ইচ্ছুক তারাই ফোন দিবেন ইনশাল্লাহ। কি বাঞ্জা কবুতর ডিম দিয়ে রাখছেন না?
খাকি পাঞ্জা। হ্যাঁ ডিম দিস.
ডিম দিয়ে রাখছে। কেমন বাচ্চা কাচ্চা কেমন করে
হ্যাঁ বাচ্চা কাচ্চা করে, আগের বার বাচ্চা করছে আমার এখানে।
বাচ্চা করছে কেন না?
হ্যাঁ আজকের জন্য 1500 টাকা, 1200, 1000, 1000।
তো বাঞ্জা জোড়া কত রাখবেন? 1500 টাকা। 1200, 1000, 1000 টাকায় খাকি বাঞ্জা কবুতর নিতে পারবেন।
গলা বসা দাও, গলা বসা, উড়াইতে পারবো, উড়াইতে পারবো এগুলো।
তারপর গলা কষা আপনার এটা ইনস্ট্যান্ট কিন্তু আপনার এটা দিয়ে আপনার ডিম বাচ্চা, আপনার এটা থেকে আপনার দেখা গেল যে ডিম যদি থাকে এটা আপনার চালিয়ে দিতে পারবেন, বাচ্চা থাকলে ইনশাল্লাহ ওদেরকে দিয়ে খাওয়াইতে পারবেন। এখানে দেখা যায় আরো একজোড়া হাই ফ্লাইং গ্রিব আছে, হ্যাঁ মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে, রানিং কবুতর।
হ্যাঁ আর রানিং কবুতর এগুলো।
এটা সামনে যেটা আছে এটা মাদি, পিছনটা নর।
মাদি মাদি নর।
কত হলে বেচবেন?
এটা চাওয়া দাম 1000, যাক আজকের জন্য 800, একবার 800 টাকা।
চাওয়া দাম 1000, 800, একদম 800 টাকা। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনার এই পেয়ারটি যোগাযোগ করে নিতে পারেন। রয়েছে দর্শক ব্ল্যাক রেসার কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর চকশেপগুলো দেখাই দিই। কাকা, ডিম দিছে নাকি?
ডিম পাবো।
পারবো না, পারার সময় হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো কত হলে বিক্রি করবেন?
এটা 1500 টাকা, এটা 1300, একবার 1200।
1500 টাকা, 1300, 1200, মাত্র 1200 টাকায় ব্ল্যাক রেসার কবুতর, একদম কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ 1200।
দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর আরো এক জোড়া গ্রিবাস কালেকশন দেখতে পাচ্ছেন। কাকা, সবুজ গলা নেই?
বাঘা সবুজ।
বাঘা সবুজ গলা না? এখানে কি আছে? ডিম, দুইটা ডিম আছে কিন্তু আপনার ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ দুটো ডিম আছে।
ডিম জমছে না?
হ্যাঁ জয়মাইছে।
জমে গেছে মাশাআল্লাহ। কত এটা?
এটা নিলে আজকের জন্য একদম 1000 টাকা, 1000।
একদম 1000 টাকা।
হাড়িটা মা দিয়ে ওটা নর, একদম 1000।
আচ্ছা একদম একদম 1000 টাকা বাঘা সবুজ গলা নিতে পারবেন, কোনো দামাদামি চলবো না একদম।
কোনো দাম দামি চলবো না একদম।
এখানে রয়েছে খুবই সুন্দর একটা এক্সিবিশন কবুতর, একদম রেয়ার কালার। এটা হচ্ছে ক্রিম বার এক্সিবিশন কবুতর। এটা হাইব্রিড যেটা বসে আছে এটা কি মাদি?
ওইটা মাদি, না না ওই হাড়িটা নর।
আর এটা নর, ডিম হাইটা নর, এটা মাদি।
হ্যাঁ ওইটা মাদি।
ডিম দিছে নি?
হ্যাঁ হ্যাঁ
ডিম দিছে না, লাল না করি। এটা কত হলে বিক্রি করবেন?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 4000 টাকা, দাম না গেলে 3500, 3000।
চাওয়া দাম 4000 টাকা, 3500 টাকা, 3000।
আজকের জন্য 3000 ভিডিওর অফার।
মাত্র 24 ঘন্টার অফারে আপনার
এই কালার কবুতর কেউ দিয়ে পারবো না, চ্যালেঞ্জ করলাম আমি এই দামে।
ক্রিমবার এক্সিবিশন কবুতর মাত্র 3000 টাকা। কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, একদম বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। এগুলা কি কবুতর?
এটা এই যে রাসগোল্লা।
রাসগোল্লা কবুতর না? মাশাআল্লাহ, দুইটা দুই কালার, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে লাল।
হ্যাঁ হ্যাঁ নর মাদি।
কালোটা কি নর আর লালটা মাদি। ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ রানি কবুতর।
কত হলে বিক্রি করবেন?
এটা নিলে 1000 টাকা, 800 টাকা, 800 টাকা, একদম 800 টাকা।
1000 টাকা, 800 টাকা, মাত্র 800 টাকায় দর্শক রাসগোল্লার কালেকশন। কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ আপনার। এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া কবুতর। কি দেখাইতেছেন এনে?
এখানে আছে একটা বাটারফ্লাই, আর একটা হইলো তোমার Short face.
আচ্ছা, গিয়া কালারের শর্ট ফেস। আচ্ছা, ডিম বাচ্চা করানো?
আর ডিম আছে, দুইটা ডিম আছে, তো ওই ডিম আছে
ওরে বাপরে, ডিম দি জমছে মনে হয়। হ্যাঁ, 2-3 দিন হয়েছে।
না, ওটা নাই, 2-3 দিন। হ্যাঁ এটা নিলে আজকের জন্য 1000 টাকা, একদম 1000, 1000 টাকা।
কত? 1000 টাকা একদম 1000 টাকা। দর্শক দামাদামি করতে পারবেন না, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার দুই ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া কবুতর। এখানে রয়েছে আপনার এক্সিবিশন কবুতর এবং আপনার বিউটি কবুতর। কাকা, এক্সিবিশনটা নর না মাদি?
একজন মাদি, মাদি নর।
মাদি। আর বিউটি নর, কালো কুচকুচে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
ডিম বাচ্চা কারণে, ডিম বাচ্চা কারণে কালার অবতার বাচ্চা নিচে গেল না।
বাচ্চা নিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তা কাকা কত হলে বিক্রি করবেন?
এটা নিলে 3000 টাকা, আজকের জন্য 2500 টাকা পড়বো, একদম 2500 টাকা লাস্ট।
3000 টাকা, 2500 টাকা, এইটাই লাস্ট, দামাদামি করুন যাবো না একদম দর্শক 2500 টাকা।
না না একদম একটা এক্সিবিশনের মাদি দামে 1500 2000 আছে,
আচ্ছা, তাহলে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা
হচ্ছে আরো একটা খুবই সুন্দর হাই ফ্লাইং রিভার্স কবুতর, চোখগুলা দেখা দিকে। কাকা ডিম বাচ্চা করছে তো?
রানিং রানিং।
রানিং কবুতর মাশাআল্লাহ। তা কত হলে বিক্রি করবেন?
এটা একদম 800 টাকা, একদম 800।
একদম 800 টাকা, ফিক্সড, ফিক্সড একদম।
হ্যাঁ হাই ফ্লাইং কবুতর, আর ডিম পাইলে দেবো 2-3 দিনের মধ্যে।
2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দিব না আপনারা, কিন্তু এগুলো বাচ্চা কাচ্চা হিউজ উড়াইতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
রয়েছে একজোড়া কাকজি কবুতর, মনে করেন যে দুইজনে মারামারি করতে আছে।
মারামারি লেগে দোনোটা নর তো।
আরে বাবা রে বাবা, মনে হয় যে কেউ চেহারা মনে হয় কেউ দেখতে পারে না।
হ্যাঁ দোনোটা নর, Running running.
দুইটাই নর, ফুল রানিং না? per Piece কত নর চাইতেছেন?
পার পিস একসাথে দিয়ে দেবো 600 টাকা, একদম 600 টাকা,
600 টাকা। আচ্ছা, দুইটা নর নিতে পারবেন দর্শক একদম 600 টাকা। কোন রকম।
600 টাকা।
ওরে মাবুত, ওরে মাবুত, কি মায়ের রে বাবা রে বাবা।